করুন জ্বালানি নকশা, কালো জাদু বশীকরণ জ্বালানি নকশা। এই নকশা দিয়ে আগুনে জ্বালিয়ে যে কোনো লোককে এই নকশা লিখে প্রদীপ বানিয়ে, মানে সলিতা বানিয়ে প্রদীপ জ্বালিয়ে যে কোনো লোককে পাগলের মতন আপনার কাছে আনতে পারবেন। কীভাবে আনবেন? অবশ্যই নকশাটা আপনারা যেমনি আছে হুবহু লিখবেন। নকশা লেখার আগে কিছু নিয়ম কানুন আছে। অবশ্যই প্রত্যেকটার ভিতরে প্রত্যেকটা শোধন এবং নকশা জাগ্রত এবং নকশা সাধন, প্রত্যেকটা নিয়ম কানুন আপনারা ফলো করলে বুঝতে পারবেন যে আজকে Rana vai HD channel যারা যে জায়গা থেকে দেখছেন, আমাদের অনলাইন মিডিয়া যে কোনো জায়গাতে, ফেসবুক বা ইউটিউব বা যারা টিকটক, যারা যে কোনো জায়গাতে দেখছেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। কাজ করার আগে আপনারা অবশ্যই এই নকশাটা আপনারা দেখছেন, নকশাটা আপনারা পাঁচটি নকশা লেমন লাগবো, লেমন লাগবো মেশকো জাফরান কালি দিয়া, জাফরান সাথে একটু কুমকুম নেবেন। মানে আপনারা আবার ভাবেন না, অনেকে কুমকুম কিন্তু ওই কসমেটিকে কুমকুম না, কুমকুম গোছানা একটি কালি আছে, কুমকুম একটা কালি আছে, এটা অবশ্যই জাফরানের মতনই, এটা একটা কালি। তিনটা কালি একসাথে মিশ করে একটা কালি তৈরি হইব। এই কালি দেওয়া, এই কালিটা যদি গোলাকালি হয়, আর যদি গোলাকালি না হয় পাউডার হয়, অনেক সময় শুকনা কালি থাকে, আপনি গুলে নেবেন জাফরিয়া দিয়া, ওই আপনার গোলাপ জল দিয়ে গুলে নেবেন। নেওয়ার পরে আপনার যে কোনো একটা কলম বানায়া যে কোনো নকশাটা আপনার লিখবেন। আপনার নকশাটা লিখিয়া পাঁচটি নকশা লিখবেন, লিখবেন অমুকের বা ছেলে হলে যায় জায়গার করবেন, তার উদ্যোগে নেবেন যে অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে, অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে অমুকের সঙ্গে হ্যাঁ বশীকরণ হয় বা প্রেমের বন্ধন হয়, এভাবে লিখতে হবে। লেখার উদ্দেশ্য, যারা এটা পাওয়ারফুল অনুমতি হলো আপনারা কাজটি করবেন শনি অর্থাৎ মঙ্গলবারে ফজর নামাজ পড়ে আপনারা নকশাটা লিখুন লাগবে, বুঝবেন জিনিসটা। ফজর নামাজের পরে নকশাটা লিখিয়া আপনারা অবশ্যই লেখার আগে আতর গোলাপ জল ছিটকে নেবেন এবং সুরমা পাক পবিত্র অবস্থায় লিখতে হবে। কেবলা ইয়া হইয়া আপনারা উত্তর দিকে ফিরা সুন্দর করে পাক জামা ফিরা আপনারা লিখবেন। নকশাটা লেখা হলে আপনারা আবার সূর্য ওঠার সময় দেখবেন একটা নকশা সলিতা বানাবেন, এইটার ভিতরে পাঁচটা নকশার মধ্যে একটা নকশা প্রথম করবেন। এই আপনারা আতর দিয়া এবার মেরে ইয়া মানে সলিতা বানাবেন, বানায়া সূর্য ওঠার অর্ধেক উঠছে অর্ধেক বাকি আছে, এই টাইমে একটা পড়তে হবে। এবং আপনার ঠিক দুপুর বারোটা একটা বাজে পড়তে হবে। ঠিক আবার মনে করেন এই আসরের নামে একটু পড়তে হবে, ঠিক আবার মাগরিবের টাইমে পড়তে হবে। এভাবে এভাবে পড়বেন পাঁচটি, হ্যাঁ তিনটি আর পাঁচটি পড়বেন রাত্রে। এভাবে করে পাঁচ দিন পড়বেন, পাঁচ দিন কাজটি করতে হবে। এরপরে সেই ব্যক্তি আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে। আপনারা কাজ করেন, কাজ করে বলবেন যে না, Rana vai HD channel থেকে আর কবিরাজ ভাই থেকে দেখছি। তবে আজকে পর্যন্ত যারা আমাদের নতুন।